আসসালামু আলাইকুম। আমি আনসার ব্যাটালিয়নে আজকে চাকরির জন্য মনোনীত হয়েছি। আমার পরিবার আসলে অনেক গরিব এবং মানে চলার জন্য যেমন সামর্থ্য দরকার তেমন সামর্থ্য আমার ফ্যামিলিতে নাই। আমার বাবা একজন কৃষক, সংসার চালাইতে হিমশিম খায়, যে কারণে আমার পড়ালেখা করাইতে বাবার অনেক কষ্ট হচ্ছে। আমি চিন্তা করলাম যেহেতু আমি এসএসসি পাশ করেছি এবং আনসার ব্যাটালিয়নে নিয়োগ দিয়েছে, এই জন্যে আমি স্বইচ্ছায় আমি আনসার ব্যাটালিয়নে আবেদন করলাম যে আমি এই বাহিনীতে চাকরি করি, দেখি আমার চাকরিটা হয় কিনা, তাহলে আমি চাকরিটা করলে আমার বাবার কিছুটা হেল্প হবে আমি যদি চাকরিটা নিতে পারি। তখন আমি দুইশো টাকা দিয়ে যে আমি অনলাইনে গিয়ে আবেদন করলাম। তারপরে এই যে কিছুদিন পরে মাঠে আসলাম। আমাকে অনেকেই বলছে যে এত লক্ষ টাকা দাও, আমি চাকরিটা তোমাকে দিয়ে দিচ্ছি। আমি বললাম না, আমি তো টাকা দিয়ে চাকরি নিব না, এই চাকরি তো টাকা কেউ ঘুষ খায় না, এই চাকরি তো মাগনাই হয়, এমনিতেই হয়, পেয়ার নিয়োগ হয়, যে কারণে আমি কারো কাছে স্বজনপ্রীতি করি নাই, টাকা দিয়ে চাকরি নেওয়ার জন্য কারো কাছে টাকা দেই নাই। আমি মাঠে স্বইচ্ছায় আসছি এবং এই আবেদনপত্রের ফর্ম নিয়ে আসছি এবং আমার আজকে ফ্রিতেই চাকরি হয়েছে। এটার জন্য আমি অনেক খুশি, অনেক খুশি। আর স্যারদের প্রতি আমার আন্তরিকভাবে অন্তরে অন্তঃস্থল থেকে ভালোবাসা আমাকে এই চাকরিটা দেওয়ার জন্য। আমি আসলে অনেক মানে আমার চোখ দিয়ে জল জল বেরোয় আসতেছে, আমার বলার আসলে কিছু নাই, আমি অনুভূতিটা আমি বলে প্রকাশ করতে পারবো না। এটা যেটা আমি আজকে চাকরি পাইছি, আমার যে অনুভূতিটা ভিতরে আমার বাবার জন্য আমি কিছু করতে পারবো এরকম একটা অনুভূতি আমার ভিতরে প্রকাশ হয়েছে, এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। আসসালামু আলাইকুম।